এই জন্য দেন নাই যে এটাকে সাজাবে, এই জন্য দিছিল ওটা সাজাও। এইখানে ক্ষণস্থায়ী, ওইখানে চিরস্থায়ী। যে গেছে সে আর আসে না, তুমিও যাবে, আর কোনোদিন আসবে না। ওটাকে সাজাবে। সাজাবে কিভাবে এটারও পদ্ধতি বইলা দিছেন। হায় হায়, আমাদের বিবেকের উপরে ছাড়েন নাই, আমাদের বুদ্ধির উপরে ছাড়েন নাই, আমাদের বিদ্যার উপরে ছাড়েন নাই। যদি ছাড়তেন তো একজন মেসেঞ্জারও আসার দরকার ছিল না। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন, আল বারু ইয়াদুল্লু আলাল বাইর ওয়াল আসরু ইয়াদুল্লু আলাল মাসির ওয়া কুল্লু যালিকা লা ইয়াদুল্লু আলা আলিমিল খাবীর। পদচিহ্ন দেখলে পদচারীর কথা মনে ওঠে। যেই প্রাণীর পায়খানা দেখা বোঝা যায় এই প্রাণী এইখানে আসছিল। যদি এটা বুঝতে পারো তাহলে এই বিশাল জগৎ দেখা কি বোঝা যায় না কেউ আছে? বুড়ি জিজ্ঞাসা করছিল হুজুর রে, যে তুমি আল্লাহ চিনলা কি কইরা? তো হুজুর বুড়িরে দলিল দিতেছিল এইভাবে এইভাবে। তো বুড়ি চেইতা বলতেছে রাখ তোর দলিল, আমি আল্লাহ চিনছি কেমনে শুনবি? বড় মা তুমি আল্লাহ চিনছো কি কইরা? আমার ঘরে জাতা আছে, জাতা চিনেন? আরে জাতা চিনেন? আপনাদের জাতা বলে না কি বলে? হ্যাঁ, আমার ঘরে জাতা আছে, আমি না ঘুরাইলে ঘোরে না। যখন আমার জাতা আমি না ঘুরাইলে না ঘোরে, তো এত বড় জগৎ কে ঘুরায়? কেউ না ঘুরাইলে এটা ঘোরে না। বুঝা গেল যে ঘুরায় উনি আল্লাহ। উনি কি? আমি জাতা দিয়ে আল্লাহ চিনছি, তো তোর দলিল। এটা দিয়ে কি আল্লাহ চিনা যায় না? মেরে দোস্ত, রঙ্গে চললে চলবে না, চলে যেতে হবে। রাস্তা কিন্তু দুইটাই, হাতে সময় বহুত কম। আরেকটা কথাও বলি, সময়টা বড় মূল্যবান। আল্লাহ মূল্য নির্ধারণ করছে, মুহূর্তের মূল্য নির্ধারণ করছে। আর এই উম্মতের জন্য তো বিলকুল মনে হয় ছাপ্পর ফাইরা দিছে। ছাপ্পর ফারা বোঝেন কি? ডাইলা দিছে, ডাইলা কি? ছাদ ফাইরা দিয়া দিছে। তোমার হাত ব্যস্ততা দিয়া ভরা দিব।
ওয়া আজআলু কলবাকা ফাকরা ওয়া আমলাউ কলবাকা ফাকরা, তোমার দিলটা শুধু ফকর দিয়া, দারিদ্রতা না, শুধু দারিদ্রতা দিয়া ভরা দিব, আশা আকাঙ্ক্ষা দিয়া ভরা দিব। তুমি শুধু আশার পিছে দৌড়াইতে থাকবা সারাদিন। সকালবেলা উঠা যদি একটা মাইক নিয়া আপনি যদি সাভারের মানুষগুলাকে জিজ্ঞাসা করেন, এই পাগলের মতো ছুটলা কোথায়, হ্যাঁ, তোরা বলবে সুখের আশায়। কি সত্য তো? কি সুখের? সুখের ছুটছে কোথায়? সুখের আশায় ছুটতেছে। আচ্ছা বলেন তো, ঘরে সুখ বেশি না অফিসে সুখ বেশি? না বলেন না একটা। হ্যাঁ, কি বলেন না? সত্য তো? নিজের ঘরে সুখ বেশি না অফিসে সুখ বেশি? যতই অফিস সাজানো হোক, কি হ্যাঁ সুখ বেশি না? কেননা ঘরে যাই তো আগে পাঞ্জাবিটা খুলবেন, ঠিক না? ঠিক না? অফিসে পারবেন? হ্যাঁ, একটু গরম লাগলে গেঞ্জিটাও খুলবেন, পারবেন অফিসে? তো সুখ কোথায় বেশি? তো সুখ ছাড়া সুখের জন্য যাইতেছে না, মনে হয় বুঝাইতে পারি নাই। সুখ ছাড়া সবাই বলতেছে সুখের জন্য যাইতেছি। আল্লাহ বলে এটাই সত্য, তুই সুখ ছাড়া সুখের জন্য দৌড়াবি। এই জন্য এইখানেরটা যদি গুছায় কেউ, এইখানেরটা গুছাইতে পারে, আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায় বাধ্য বাধা দিবেন না, আবার কাউকে বাধ্য করবেন না, বাধাও দিবেন না, বাধ্য করবেন না। ভালো মতে বোঝেন কিন্তু, সব চাবিকাঠি কার কাছে? আমাদের জীবনের চাবিকাঠি কার কাছে? মানেন? হ্যাঁ, রাখে আল্লাহ মারে কে মানেন? মারে আল্লাহ রাখে কে মানেন? হ্যাঁ, বাংলা প্রবাদ বাক্য দিয়ে বুঝে এলাম, যখন চাবি কাঠি উনার কাছে, তো উনি তো বাধা দিতে পারতেন, উনি বলে, না, ইচ্ছা স্বাধীনতা দিছি, তোমাকে বাধা দিব না। কি করব না? আবার তোমাকে বাধ্যও করব না। এত বড় আকার যদি খুঁটি ছাড়া দাঁড় করাইতে পারে, তাহলে যুবককেও আল্লাহ কানে ধরে না চাইতে পারে। আমাকেও পারে, আপনাকেও পারে, না পারে না? হ্যাঁ, মাঝে মাঝে তো নাচায় দেখায়, ঠিক না? প্রমাণ দিমু? খামাখা তো জি কইলেন না বুঝেই। মাঝে মাঝে তো নাচায় দেখায়, ঠিক না? হ্যাঁ, কি সামান্য একটু বুকে ব্যথা, সারা রাত্র নিজেও নাচছে, পুরা পরিবারকে নাচাইছে। কি সাবার ফেল ডাকা, ঠিক না? পুরো হাসপাতাল মাথায় উঠে ফেলছে। সকালে রিপোর্ট বাহির হইছে ফুড পয়জন, বাকি গ্যাস ফর্ম। গ্যাস হইছিল কি? কি সারা রাত্র নাচছে না নাচে নাই? হ্যাঁ, কে নাচাইছে? আচ্ছা, শুধু নাচাই তো এটুকুই। আবার দেখা গেছে স্কোয়ারে 5 পেটিও দিয়ে আসছে। 5 পেটি বোঝেন? পেটি তো বোঝেন না আপনারা, বোঝেন? 5 লাখের আমাদের ব্যবসায়ী বাসায় বলে 5 পেটি। কয় লাখ দিছে না দেয় নাই? হ্যাঁ, কেন সারা রাত্র তো টেস্ট করছে, কইরা শেষ সিদ্ধান্তে কি গেছে? ফুড পয়জন। শেষ সিদ্ধান্ত কি আসছে? গ্যাস হইছিল, গ্যাস, হার্টের কোনো সমস্যা নাই। তো নাচাইছেও আবার নামাইছেও। এক তো নাচাইছে, আর একটা কি করছে? নামাইছে। কি খসায়া দিছে, ঠিক না? কে করছে? হ্যাঁ, আল্লাহ পারে। ভালো মতে বোঝেন, রাস্তা কিন্তু দুইটা। হয়তো এটাকে গুছাবেন, এই দুনিয়াটা গুছাবেন, 60-70 বৎসর গুছাবেন, তারপরে পাড়ি জমায়া দিতে হবে। অথবা যেই যোগ্যতা দিছে ওই যোগ্যতা দিয়া ওইটাকে গুছাবেন। এইখানে 60-70 বৎসর বানাক না সোনা দিয়া বাড়ি, তারপরও বাসতলা, তারপরও গাছতলা, তারপরও কবরস্থান।
বানান না সোনা দিয়ে বাড়ি, মোড়ান না 24 ক্যারেট সোনা দিয়া গাড়ি। 24 ক্যারেট সোনায় মোড়ানো গাড়ি দুনিয়াতে আছে জানেন? খালি মাথা ঝুলান, যাই না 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 যাই না, অ্যাড্রেস দিয়া দিমু? হ্যাঁ দিমু। আরব এমারতের বাদশার ছেলের একাধিক গাড়ি আছে 24 ক্যারেট সোনা দিয়া মোড়ানো। নেটে যায় সার্চ দেন, এখনো গাড়ির ছবি পাবেন ওইখানে। ব্রুনাইর বাদশার গাড়ি আছে এন্টার পার্স সোনা দিয়া। মোড়াইতে পারেন, বানাইতে পারেন, থাকা যাবে না। কবির কথাই সত্য, যদি উর্দু বোঝেন তর্জমা করা তো যাবে না। मिले खाक में अहले शाह कैसे कैसे, जमी खा गई नौजुआ कैसे कैसे, अजल ने न छोड़ा किसरा न दारा, उसी से सिकंदर सा फाते भी देहारा, हर एक लेके क्या क्या हसरत सुधारा, परा रह गया यही ठाट सारा। तुझे बचपन ने बरसों खिलाया, जवानी ने मजनू बनाया, बुढ़ापे आके फिर क्या क्या सताया, मौत तेरा कर देगी बिल्कुल सफाया। तुझे दुनिया के रहो सबसे आला, हो जीनत निराली हो फैशन निराला, यूं ही जिया करता है क्या मरने वाला, तुझे हुस्न जाहिर ने धोखे में डाला, जगह जी लगाने का दुनिया नहीं है, ये इबरत की जा है तमाशा नहीं है। अफा हसिबतुम अन्नमा खलकनाकुम अबस। আল্লাহ আমাদের ব্রেনের কাছে প্রশ্ন করছে, বল তোর ব্রেনকে জিজ্ঞাসা করে বল, তুই অনর্থক, এরকম ব্রেন দিলাম তোকে, তোর ব্রেনকে তুই জিজ্ঞাসা কর তুই অনর্থক, তো বড় ব্রেনের মালিক হয়ে তুই অনর্থক হস কি করা? এত খরচা করি 24 ঘন্টা তোর পিছে, তুই অনর্থক হস কি কইরা? সাভারের মানুষ আর ইউনিভার্সিটির লোক, বিল্ডিং আর শিল্ডিং, রাস্তা আর সাস্তা, গাড়ি আর ঘোড়া, যদি অক্সিজেনের বিল নিতেন তো কারো পরনে লেংটিও হইতো না, লেংটি। শুধু যদি অক্সিজেনের বিল নিতেন, ডেলি 16,500 টাকা অক্সিজেনের বিল দিতে হইতো। যদি পানির দামে নিতেন পার লিটার 30 টাকা। করোনার সময় আধা ঘন্টা অক্সিজেন দিয়া 84,000 টাকা বিল নিছে। এখনো নেটে যে সার্চ করেন, মডার্ন হাসপাতাল ঢাকার আধা ঘন্টা অক্সিজেন দিয়া 84,000 টাকা বিল করছে।
স্বাভাবিক শ্বাসের বিল বাংলাদেশের যমুনা গ্রুপের চেয়ারম্যান এমডি মারা যাওয়ার সময় সারা বাংলাদেশিদের কানের ভিতরে চোখে আঙ্গুল দিয়ে চিৎকার দিয়ে বলে গেছে, ডাক্তারদেরকে বলছে আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দে, আমি এন্টার কোম্পানি তোদের নামে লেখা দিই। রঙ্গে আসো যুবক, রাগ হয় না, পায়ে হাত রাখি, আমরা রঙ্গে আসি, রঙ্গে রঙ্গে আসি। জীবনটা এই জন্য দেন নাই যে এটাকে সাজাবে, এই জন্য দিছিল ওটা সাজাও। এইখানে ক্ষণস্থায়ী, ওইখানে চিরস্থায়ী। যে গেছে সে আর আসে না, তুমিও যাবে আর কোনোদিন আসবে না। ওটাকে সাজাবে, সাজাবে কিভাবে এটারও পদ্ধতি বইলা দিছেন। হায় হায়, আমাদের বিবেকের উপরে ছাড়েন নাই, আমাদের বুদ্ধির উপরে ছাড়েন নাই, আমাদের বিদ্যার উপরে ছাড়েন নাই। যদি ছাড়তেন তো একজন মেসেঞ্জারও আসার দরকার ছিল না। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন, আল বারু ইয়াদুল্লু আলাল বাইর ওয়াল আসরু ইয়াদুল্লু আলাল মাসির ওয়া কুল্লু যালিকা লা ইয়াদুল্লু আলা আলিমিল খাবীর। পদচিহ্ন দেখলে পদচারীর কথা মনে ওঠে, যেই প্রাণীর পায়খানা দেখা বোঝা যায় এই প্রাণী এইখানে আসছিল। যদি এটা বুঝতে পারো তাহলে এই বিশাল জগৎ দেখা কি বোঝা যায় না কেউ আছে? বুড়ি জিজ্ঞাসা করছিল হুজুর রে, যে তুমি আল্লাহ চিনলা কি কইরা? তো হুজুর বুড়িরে দলিল দিতেছিল এইভাবে এইভাবে। তো বুড়ি চেইতা বলতেছে রাখ তোর দলিল, আমি আল্লাহ চিনছি কেমনে শুনবি? বড় মা তুমি আল্লাহ চিনছো কি কইরা? আমার ঘরে জাতা আছে, জাতা চিনেন? আরে জাতা চিনেন? আপনাদের জাতা বলে না কি বলে? হ্যাঁ, আমার ঘরে জাতা আছে, আমি না ঘুরাইলে ঘোরে না। যখন আমার জাতা আমি না ঘুরাইলে না ঘোরে, তো এত বড় জগৎ কে ঘুরায়? কেউ না ঘুরাইলে এটা ঘোরে না। বুঝা গেল যে ঘুরায় উনি আল্লাহ। উনি কি? আমি জাতা দিয়ে আল্লাহ চিনছি, তো তোর দলিল।
এটা দিয়ে কি আল্লাহ চিনা যায় না? মেরে দোস্ত, রঙ্গে চললে চলবে না, চলে যেতে হবে। রাস্তা কিন্তু দুইটাই, হাতে সময় বহুত কম। আরেকটা কথাও বলি, সময়টা বড় মূল্যবান। আল্লাহ মূল্য নির্ধারণ করছে, মুহূর্তের মূল্য নির্ধারণ করছে। আর এই উম্মতের জন্য তো বিলকুল মনে হয় ছাপ্পর ফাইরা দিছে। ছাপ্পর ফারা বোঝেন কি? ডাইলা দিছে, ডাইলা কি? ছাদ ফাইরা দিয়া দিছে।